আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এনটিআরসিএ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ১৯তম এনটিআরসিএ নিয়োগ সার্কুলার আপডেট ২৮ ডিসেম্বর ২০২৪ ৯টা ১০। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এনটিআরসিএ চাকরি প্রার্থী অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, তাদের জন্য বিরাট সুখবর। ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০২৪ প্রকাশিত। বেসরকারি এমপিওভুক্ত স্কুল ও কলেজ অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক পদে নিয়োগের অবশেষে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার বা ১৯তম এনটিআরসিএ সার্কুলার প্রকাশ হচ্ছে জানুয়ারিতে। ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার ২০২৫ সালের জানুয়ারিতেই প্রকাশ হতে যাচ্ছে, এমনই তথ্য ছড়িয়ে পড়েছে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক গ্রুপ এবং পেজে। তো ভিউয়ার্স, এ ছিল আজকের সর্বশেষ এনটিআরসি আপডেট। শিক্ষক নিবন্ধন সার্কুলারটি কবে প্রকাশ করা হবে সে বিষয়ে আরও আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।